রক্তের কালচার টেস্ট করে রোগীর শরীরে অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা জানার পর চিকিৎসার ব্যবস্থাপত্রে অ্যান্টিবায়োটিক লেখার সংস্কৃতি এদেশে তৈরি হয়নি। হাতে থাকা গুটি কয়েক অ্যান্টিবায়োটিকের অকার্যকারিতা ঠেকাতে এখন থেকেই কালচার টেস্টের পরই অ্যান্টিবায়োটিক প্রয়োগে সরকারি হাসপাতালগুলোর প্যাথোলজি সক্ষমতা বাড়ানোর তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
দেশের সরকারি পর্যায়ে ব্লাড, ইউরিন সহ যে কোনো নমুনার কালচার টেস্টের সুযোগ এখনও সীমিত। বেসরকারি পর্যায়ে কালচার টেস্ট বেশ ব্যয়বহুল হলেও মানের বিচারে শতভাগ উত্তীর্ণ এ কথা বলা যায় না। রোগীরা আগ্রহী না হওয়ায় কালচার টেস্ট ছাড়াই চিকিৎসকরা ব্যবস্থাপত্রে অ্যান্টিবায়োটিক লিখছেন। এভাবে কালচার টেস্ট ছাড়া রোগীর শরীরে কোন ধরনের জীবাণুর সংক্রমণ হয়েছে তা জানা যায় না। অন্যদিকে ওইসব অ্যান্টিবায়োটিক রোগীর শরীরে ইতোমধ্যে অকার্যকর বা ওষুধ প্রতিরোধী হয়ে উঠেছে কিনা তাও থাকে অজানা।
কালচার অ্যাডভাইস করার কালচারই আমাদের মধ্যে গড়ে ওঠেনি। জ্বর হলেই আমরা নিজেদের একটা ধারণার উপর একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিই, কিন্তু 5 দিনের বেশি যে কোনো জ্বর, এটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং যখনই আমরা এটা সাসপেক্ট করব তাকে অবশ্যই একটা ব্লাড কালচার বা শরীরের সংক্রমণ ভেদে সেই কালচারটা, এটা ইউরিন হতে পারে, কফ হতে পারে, কালচারটা দিতে হবে। কালচার অনুযায়ী যদি আমরা অ্যান্টিবায়োটিক চয়েস করি সেটাই হলো বেস্ট প্র্যাকটিস এবং সেজন্য কালচারের দামগুলো আপনার নিয়ম মানের মধ্যে থাকতে হবে।
এই অবস্থার নিরসনে বিশেষজ্ঞরা সরকারি হাসপাতালগুলোতে রোগের ধরন অনুযায়ী ব্লাড, ইউরিন, কফ বা আর সব নমুনার কালচার টেস্টের জোর পরামর্শ দিয়েছেন।
এটা না করে নিশ্চিত প্রত্যেকটা কালচার করার চেষ্টা। মানসম্মত ল্যাব গড়ে তুলতে হবে। বেশিরভাগ মেডিকেল কলেজ হাসপাতালে কালচারই হয় না, জানেন, এগুলো বাইরে পাঠানো হয়। জেলা হাসপাতালের জেলা ল্যাবরেটরি সার্ভিস, উপজেলার উপজেলা ল্যাব সার্ভিস, এগুলোকে অবশ্যই শক্তিশালী করতে হবে। মেডিকেল কলেজ হাসপাতালে যদি ব্লাড কালচার না হয় আর সেই মেডিকেল কলেজের অপোজিটে একটা কমার্শিয়াল ল্যাবে যদি ব্লাড কালচার হয়, এর চেয়ে তো আর অপমানজনক কিছু হতে পারে না।
স্বল্পমূল্যে কালচার টেস্ট সুবিধা দিয়ে সরকারি হাসপাতালগুলোর ল্যাবরেটরি সার্ভিস আরও সক্রিয় করার পরামর্শ বিশেষজ্ঞদের। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.